আবহাওয়া অনুকূলে থাকায় এবার নড়াইলে ধানের রেকর্ড পরিমাণ ফলনের আশা করছেন কৃষক। জেলার বিস্তীর্ণ মাঠে শুরু হয়েছে আমন ধান কাটার উৎসব। কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে কৃষক নির্বিঘ্নে ঘরে তুলতে পারবে মৌসুমের সোনালী ফসল, বলছে কৃষি বিভাগ। নড়াইল থেকে নন্দিতা বোসের রিপোর্ট।
গত কয়েক বছর ধরে আমন ও বোরো মৌসুমে প্রাকৃতিক দুর্যোগ, পোকার আক্রমণ সহ নানা কারণে নড়াইলে ধানের উৎপাদন ব্যাহত হচ্ছিল। তবে এবছর আবহাওয়া অনুকূলে থাকায় জেলার বিস্তীর্ণ মাঠে ভালো ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে।
এবছর ধানের ফলন খুব ভালো হয়েছে, আমনের আবাদ করে আশানুরূপ ফলাফল পেয়েছি।
এবার ধান খুব ভালো হয়েছে, অসুবিধে নেই। সার, তারপর তেল, ওষুধ সব ঠিক মতো পাওয়া গেছে, কোনো অসুবিধা হয়নি।
তবে বাজারে ন্যায্য মূল্য নিয়ে এখনও শঙ্কায় তারা।
ধানের তুলনামূলক দাম কম। বাজার থেকে আমরা সার, ওষুধ, তেল সবই আমরা পাইছি, কিন্তু দাম একটু বেশি।
চলতি মৌসুমে দাম কম, এই চাষি যে খরচ হয়েছে তার তো দাম পাচ্ছে না।
কৃষি বিভাগের নিয়মিত পরামর্শ পাওয়ায় অন্যান্য বছরের তুলনায় ফলন বেশি বলছেন কৃষক।
আমাদের কৃষি বিভাগ সবসময় কৃষকদের পাশে ছিল এবং রোপা আমনে আমরা প্রতিটা ব্লকে কর্মপরিকল্পনা করে উন্নত জাতের বীজ কোথা থেকে পাবে সে ব্যাপারে পরামর্শ প্রদান করেছি। পোকামাকড়, রোগবালাই, কৃষি উপকরণ, সার সহ অন্যান্য উপকরণ যেগুলো আছে সেগুলো কৃষকদেরকে দোরগোড়ায় সহজে যাতে পৌঁছে যায় সে ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা আছি।
চলতি মৌসুমে নড়াইল জেলায় আমন ধানের আবাদ হয়েছে তেতাল্লিশ হাজার চারশো পঞ্চান্ন হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে পাঁচ হেক্টর বেশি। নড়াইল থেকে নন্দিতা বোস, চ্যানেল আই.